আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটা অথেন্টিক ফোনের আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi Turbo Pro, সবচাইতে ট্রেন্ডিং ফোন, এবং এই ফোনটা নেওয়ার জন্য উত্তরা থেকে আমার দুই ভাই আসছে। তো ওনারা ফেস দেখাতে যাচ্ছে না, এক ভাই মনে হয় দেখ। আচ্ছা, তো এই ফোনটা আমরা আনবক্সিং করবো। ওনাকে আমরা দুইটা ডিভাইস দেখিয়েছি যে দেখেন প্রোডাক্টের দামের দামের ডিফারেন্স হওয়ার কারণটা কি, প্রোডাক্টের ডিফারেন্স আছে। তো ভাইকে বোঝানোর পরে উনি বুঝেছে যে এই ফোনটা দেখেন, এটা আমাদের এখানে আমরা নিজেরা প্যাকিং করেছি, বা কাটা বক্স যেটাকে বলে, অনেক সময় হয়ে যায় এই কাটা বক্সের প্রোডাক্টটা। আর এটা হচ্ছে একদম hundred percent factory seal pack inactive product. ওনাকে আমি গ্যারান্টি দিয়েছি যে হান্ড্রেড পার্সেন্ট inactive প্রোডাক্ট হবে এবং ফ্যাক্টরি সিল প্যাক করা থাকবে আমাদের প্রোডাক্টগুলো। তো এই ফোনটা এখন আনবক্সিং করবো। ওনাকে দিচ্ছি হোয়াইট কালারটা, বরাবর যা দিয়ে থাকি মানুষকে। আসলে চারটা কালার মধ্যে সবচেয়ে বেশি সেল হয় হোয়াইট এবং ব্ল্যাক কালার। এই ফোনটা নেওয়ার জন্য এই যে ভাই আসে, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মাজহারুল ইসলাম।
মাজারুল ইসলাম।
জি
মাজারুল ইসলাম ভাই আসছেন উত্তরা থেকে।
জি জি উত্তরা সব।
আচ্ছা, আমাদের ভিডিও আপনি দেখেন নিয়মিত?
জি ভাই, আপনার ভিডিওটা দেখেই সরাসরি আপনার এখানেই আসছি।
আচ্ছা ভাইকে ধন্যবাদ। আরেকজন আছে, উনি ভিডিওতে আসতে চাচ্ছে না, তাই নিলাম না। তো উনি আসলে গ্লোবাল ভার্সনের ফোন চালাইছে, এখন চায়না ভার্সন চালাইতে পারবে কিনা এটা জিজ্ঞেস করলো। তো আমি বললাম যে দেখেন, এখন মার্কেটে শতকরা ফিফটি পার্সেন্ট ফোনই কিন্তু চায়না ভার্সনগুলো সেল হচ্ছে। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা এই ফোনগুলো নিতেছে, কারণ তারা হাই ডেফিনেশন যে গেমগুলো খেলবে, তাই এদের মাদারবোর্ড খুব স্ট্রং। তো উনি আদারওয়াইজ ইউজ করলে এই ফোনটা ভালো সার্ভিস দিবে হোপফুলি। এটা এখন আনবক্সিং হবে হোয়াইট কালারটা। ভাইয়াকে আমি হেল্প করি। আমাদের এই যে ভাইয়া, এটা টান দিয়ে ছেড়ে ফেলেন। হ্যাঁ, টান দিয়ে ছেড়ে ফেলেন তাহলেই হবে। মাজহারুল ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের Redmi Turbo four Pro, white কালারটা দিচ্ছি ওনাকে। একদম ফ্যাক্টরি সিল প্যাক। আমরা বলেছি যে ভাই এটা কি করেন তাহলে বের হয়ে যাবে, ধরে রাখেন। হ্যাঁ আপনি খোলেন, সমস্যা নেই, হাত আসবে, চেহারা আসবে না প্রয়োজনে।
চেহারা দেখান, সমস্যা নেই।
না আপনারা দেখাবো।
হ্যাঁ, আমারও দেখ, আমার দেখালে অনেক ভাই ব্রাদাররা আছে, এরা দেখে।
হ্যাঁ ভাই ভাই বলতেছে যে ভাই আমরা দেখান, সমস্যা নাই, আমরা আমার দ্বারা আরো কাস্টমার পাবেন নাকি মাজুল ভাই?
জি ভাই, ইনশাআল্লাহ আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের চেষ্টা সবসময় একই রকম, যে দেখেন প্রয়োজনে সেল করবো না, তারপরে অথেন্টিক ছাড়া সেল করবো না। আমাদের এটাই ভিশন এবং এটাই আমাদের রুলস। তো মাজুল ভাইকে দিলাম একদম অথেন্টিক প্রোডাক্ট। আমি চাই আমার ওনার এই ভিডিওটা দেখে ওনার পরিচিত যা শুভাকাঙ্ক্ষী যারা আছে আমার কাছে আসবে বা ওনাকে জিজ্ঞাসা করবে যে কেমন। এটাই তো ব্যবসায়ী, একটা ব্যবসায়ী হিসেবে ব্যবসার সার্থকতা এটাই, একজনের দ্বারা আরেকজন আসবে আমাদের কাছে, এবং আমরা যে অথেন্টিক সেল করি এটা মানুষকে মানুষের মুখে ছড়িয়ে যাবে। তো এই ফোনটা এখন যে এখানে জি জি অ্যাপলগুলো ওই সাইডে পাওয়া যাচ্ছে। তাহলে এটার মধ্যে পেয়ে যাচ্ছে নব্বই ওয়াটের একটা fast charger, super fast charger, turbo charger. হ্যাঁ, এবং এটার মধ্যে আছে ট্রান্সপারেন্ট ব্যাক কভার আছে। আমি ফোনটা একটু দেখাই, প্রচুর পরিমাণে এটার ভিডিও অলরেডি চ্যানেলের মধ্যে আছে। এটাও আরেকটা ভিডিও সংযোজন হয়ে গেছে নতুন। ভাইয়া ভিডিও দেখতে দেখতে ভিডিওর মধ্যে ঢুকে গেছে নাকি?
জি ভাইয়া, ভাই কথা কাজে মিল আছে ভাইয়া, সবকিছু ইনশাল্লাহ ভালো পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একদম inactive প্রোডাক্ট হবে, আমরা ওনাকে এটা অ্যাক্টিভ করে দিব এবং আমরা কমিটমেন্ট করেছি ওনাকে এটার মধ্যে প্লে স্টোর ডাউনলোড করে দিব আমাদের নিজ দায়িত্বে। তারপর ওনার পছন্দ মতো উনি অ্যাপটা নামাই নিতে পারবে। জাস্ট ল্যাকিং এর ক্ষেত্রে শুধু হোয়াটসঅ্যাপ এবং ইমোটা একটু হয়, কিন্তু ওটা নোটিফিকেশন ইস্যুটা এখন ফিক্স করা যায়। প্রয়োজনে আমরা ওটা আপনাকে বলে দিতে পারবো বা দেখাই দিতে পারবো। তো চায়না ভার্সনের ফোন নেওয়ার আগে আর এখন আর টেনশন করে কারণ কোনো লাভ নেই। চলে আসেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট একের পনেরো নম্বর সবাই চলে আসবেন আমাদের কাছে। এবং চাইলে কিন্তু আপনি সারা বাংলাদেশে আচ্ছা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে ফোন নিতে পারেন আমাদের কাছ থেকেও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন এবং যোগাযোগ করলে আমরা এই বিষয়ে কথা বলবো। শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনি কুরিয়ার যোগে ফোন নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার যোগে আমরা ফোন পাঠিয়ে থাকি, একদম সুস্থ এবং সুন্দরভাবে আপনাদের কাছে প্রোডাক্টটা চলে যাবে, তো টেনশনের কোনো কারণ নেই। ভাইয়া, আপনার ফোনটা কেমন লাগতেছে এখন খোলার পরে, বা বাস্তবতা দেখেন নাই মনে হয়?
ইনশাল্লাহ ভাইয়া ভালো। বাস্তবে দেখি না, আজকে সরাসরি দেখলাম আপনার ইউটিউবে আপনার অনেক ভিডিও দেখছি, দেখার পরে সরাসরি এসে ইনশাল্লাহ আপনার ভালো প্রোডাক্ট ভালো পাইছি, এখন ব্যবহারের পরে সব
জি ইনশাআল্লাহ, মনে হচ্ছে যে অথেন্টিক দিয়েছি। খুশি আপনি? Thank you ভাইয়া, ভবিষ্যতে আসবেন তো আমাদের কাছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আমরা এটার দায়িত্বভার নিয়ে থাকি, ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং ওয়ান উইকের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা নতুন ফোনের ক্ষেত্রে। ব্যাক কভারটা দেখেছেন, একটা সিম ইজেক্টর পিন এবং সাথে একটা সিলিকন ব্যাক কভার থাকে অরিজিনালটা।
জি।
এটা আমরা দেখাই দিই ব্যাক কভারটা, যে কেউ কপি দিতে দিতে না পারে আপনাদের। অনেক সময় কাটা বক্সে এই কপি প্রোডাক্টগুলো চলে আসে, তখন যে অনেক সময় যদি কাভারটা আমার মিসিং হয়ে যায়, এই অথেন্টিক একদম রেডমির ব্যাক কভারটা। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।